নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। বাজার ভর্তি শীতের নানা ধরনের রং বেরঙের শাকসবজি, আর সেই সমস্ত শাকসবজি দিয়ে আজকে বানিয়ে নেব একদম নিরামিষ শীতের সবজির একটা রেসিপি। আর এখন বাজারে শাকসবজি কিন্তু বেশ সস্তা আর পুষ্টিগুণে ভরপুর এই সবজি খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। যে কোনো পুজোর ভোগে বা রুটি, লুচি, পরোটা বা খিচুড়ির সাথে সবজিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। বানানো খুব সহজ আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। সবজি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু সবজি। সবজির মধ্যে আমি নিয়েছি মিষ্টি কুমড়ো, নিয়েছি এখানে বাঁধাকপি, তার সাথে নিয়েছি গাজর, নিয়েছি এখানে পালং শাকের কিছুটা ডাঁটা। যদি ডাঁটাগুলো একটু মোটা হয় মাঝখান থেকে চিড়ে নেবেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নিয়েছি আলু, শিম, বিনস আর তার সাথে নিয়েছি এখানে ফুলকপি। মোটামুটি যে সমস্ত সবজিগুলো শীতকালে পাওয়া যায় চেষ্টা করেছি সমস্ত সবজিগুলোকেই দেওয়ার, যেগুলো আমার হাতের নাগালে ছিল। এছাড়াও কিন্তু আরও কিছু সবজি ব্যবহার করেছি। লাগছে অবশ্যই করে বেগুন, তবে বেগুন কেটে নেওয়ার পর বেগুনটাকে কিছুক্ষণ কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, তাহলে বেগুনের কষটা বেরিয়ে যায়। এখানে একদম কচি কচি পালং শাকের কিছু পাতা নিয়েছি, তবে পাতাগুলোকে আমি কিন্তু কাটিনি, গোটা গোটাই রেখেছি। আর যদি একটু বড় পাতা হয় মাঝখান থেকে কেটে আপনারা দুভাগ করে নেবেন। ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। আমরা তার জন্য পরিমাণ মতন তেল প্রথমে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে বেশ খানিকটা বাদাম আমরা ভেজে নেব। বাদামটাকে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়া বাদামগুলোকে এবার তুলে নিচ্ছি। বাদাম ভেজে তুলে নেওয়ার পর এবার আমরা বেশ খানিকটা ডালের বড়ি ভেজে নেব। আমি এখানে বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের কাছে যদি মটর ডালের বড়ি থাকে বা যে কোনো ডালের বড়ি ব্যবহার করতে পারেন, তবে নিরামিষ রান্নায় বিউলির ডালের বড়ি বা মটর ডালের বড়ি এগুলোই কিন্তু দিতে হয়। এবার বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটাকে ভেজে নেব। তবে পাঁচ ফোড়ন খুব বেশি পুড়িয়ে ফেললে সবজির স্বাদ গন্ধ কিন্তু নষ্ট হয়ে যাবে। ফোড়নটা হয়ে গেলে প্রথমে আমরা কুমড়ো, আলু আর তার সাথে ফুলকপিটাকে একটু ভেজে নিচ্ছি। এই সবজিগুলো একটু শক্ত হয় আর ভাজতে একটু সময় বেশি লাগে, তাই সবজিগুলোকে প্রথমে একটু ভেজে নিতে হবে। এবার বাদবাকি সমস্ত সবজিগুলোকে আমরা ছেড়ে দেব। এবার মাঝারি আঁচে রেখে আমরা সবজিগুলোকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করব।
আজকে এই নিরামিষ সবজির রেসিপিটা ঠিক যেইভাবে দেখাচ্ছি, আপনারা যদি রেসিপিটা ঠিক এইভাবেই বানান তাহলে কিন্তু এর রেজাল্টটা খুব ভালো পাবেন। তাই পুরো রেসিপিটা আপনারা দেখুন, আশা করছি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। বেশ কিছুক্ষণ আমি মাঝারি আঁচে রেখে সবজিগুলোকে নাড়াচাড়া করে রেখেছি করে নিয়েছি। এবার আমরা ঢাকা দিয়ে দেব আর একটু কম আঁচে রেখে সবজিটাকে রান্না করতে হবে। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন সবজিটা কিন্তু হালকা হালকা নরম হয়ে গেছে। আর সবজিগুলো প্রথমে অনেকটা মনে হলেও রান্না করতে করতে কিন্তু সবজিগুলো একদম কমে যায়। সবজি থেকে অল্প অল্প জল ছাড়তে শুরু করেছে। এখানে কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর পালং শাকের পাতাগুলোকে দিয়ে আবারও একটু সবজিটাকে আমরা নাড়াচাড়া করে নেব। আবারও ঢাকা দিয়ে কম আঁচে রেখে সবজিটাকে আমাদের কিছুক্ষণ রান্না করতে হবে, যাতে করে পালং শাকের পাতাটাও একটু ভালো করে নরম হয়ে যায়। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি কম আঁচে রান্না করে নিয়েছি। সবজিটা মোটামুটি কিন্তু নরম ভাব হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে স্বাদ মতন লবণ দেব। দেব এখানে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটাও ভালো আসবে, ঝালটাও কিন্তু হবে। পরিমাণ মতন হলুদ দিচ্ছি আর দিচ্ছি আদা বাটা। তবে এই সবজিতে আদা বাটার পরিমাণটা একটু বেশি দিলে সবজির গন্ধটা ভালো আসে। খুব ভালো করে এবার আমাদের সবজিটাকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ আমি সবজিটাকে নাড়াচাড়া করে কিন্তু রান্না করে নিচ্ছি। এবার একদম কম আঁচে করে দেব আর ঢাকা দিয়ে দিয়ে সবজিটাকে আমরা রান্না করব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখুন হালকা হালকা সবজি থেকে কিন্তু জল ছাড়ছে। যেহেতু এখানে লবণ পড়েছে তাই সবজি থেকে কিন্তু এবার জল ছাড়তে শুরু করবে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা ধনেপাতা। আর এই সবজিটা খেতে কিন্তু একটু মিষ্টি স্বাদের হয়, তাই সেই হিসাবেই স্বাদটাকে আপনারা নিজেদের পছন্দ মতন এখানে মিষ্টিটাকে মেশাবেন। ভালো করে এবার একটু মিশিয়ে নেব। দেখুন সবজি কিন্তু এখনও সেদ্ধ হতে অনেকটা বাকি, তাই এখানে সামান্য করে আমি ছোট কাপের এক কাপ মতন জল কিন্তু দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি জল নয়, ঢাকা দিয়ে রান্না করব কম আঁচে। এখানে গোটা মৌরি, তার সাথেই গোটা ধনে, গোটা জিরে, তার সাথেই সামান্য করে একটু ছোট এলাচ, একটু দারচিনি আর কয়েকটা শুকনো লঙ্কা আমি শুকনো কড়াইতে ভেজে ভালো করে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। মশলাটাকে খুব বেশি ভাজা যাবে না, মশলাটাকে দু থেকে আড়াই মিনিট মতন আমাদের ভেজে ভালো করে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। ভাজা মশলা কিন্তু আমাদের একদম রেডি। আমি এই মশলাটাকেই সবজিতে ব্যবহার করব।
আর এটাই কিন্তু এই নিরামিষ পাঁচমিশালি সবজির একটা বিশেষ মশলা। এই মশলা ছাড়া কিন্তু সবজিটা একদম অসম্পূর্ণ থাকে। দেখুন, ঢাকাটা সরিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, ভেজে গুঁড়ো করে নেওয়া ভাজা মশলার গুঁড়ো, ভেজে নেওয়া বড়ি আর বাদাম। গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে করে দেব। ভালো করে নাড়াচাড়া করে আমরা সবজিটাকে তিন থেকে চার মিনিট রান্না করব। সবজির মধ্যে যে হালকা হালকা জল জলে ভাবটা ছিল সেটাও কিন্তু একদম টেনে যাবে আর সবজিটা ঠিক এই রকম মাখো মাখো হবে। দেখুন, একটাও সবজি কিন্তু ভাঙেনি, সমস্ত সবজি কিন্তু গোটা গোটা রয়েছে। এবার আমরা সবজিটাকে নামিয়ে সার্ভ করে নিতে পারি। ভীষণ স্বাস্থ্যকর আর খুব সুস্বাদু এই সবজি খেতে কিন্তু অসাধারণ লাগে। শীতের দিনে নানা ধরনের রং বেরঙের সবজি দিয়ে আপনারা একবার এইভাবে নিরামিষ সবজি তরকারি বাড়িতে বানিয়ে নিতে পারেন। যে কোনো কিছুর সাথে রেসিপিটা আপনারা খেতে পারবেন। আশা করছি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে বা যে কোনো পুজোর ভোগেও কিন্তু আপনারা রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো কেমন লাগলো আজকের এই সম্পূর্ণ নিরামিষ সবজির রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।